হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে রায়দিঘি বাজারের মধ্যে, মথুরাপুর রায়দিঘি বাজার, সেখানে এসে কাঁকড়া কিনতে এসেছি। তাই বন্ধু তোমাদের সাথে শেয়ার করছি, কেউ স্কিপ করবে না, দেখার চেষ্টা করবেন। বাজারে বিভিন্ন রকম আওয়াজ হচ্ছে, এই মাসিগুলো বসে আছে, সেখানে কাঁকড়ার দামগুলো জিজ্ঞাসা করছি। সমুদ্রের কাঁকড়ার দাম আছে ভালো, তো আমি জিজ্ঞাসা করছি নেবো বলে, দামে পোষালে নেবো, তাই দরদাম করা হচ্ছে।
একটু নাড়া দাও তো দেখবে, একটু নাড়া দাও দেখি।
তাই বন্ধুরা দেখুন, কেউ স্কিপ করবেন না। উনি আমাকে বলছে 700 টাকার কিলো, আমি তাও বললাম 500 টাকার কিলো।
দিন দিদি, আপনি কাজ করুন আপনার, দিয়ে দিন।
দুজনের দরদাম হচ্ছে, তারপরে কাঁকড়াটা নেব। দেখুন বন্ধুরা, কেউ স্কিপ করবে না, দেখার চেষ্টা করবেন। আমাদের রায়দিঘি, দক্ষিণ 24 পরগনা রায়দিঘি কাঁকড়ার বাজার। তাই বন্ধু কিনতে এসেছি বাড়ির জন্য, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, এই কাঁকড়া খুব স্বাদ, টেস্টি কাঁকড়া, এগুলো সমুদ্রে থাকে, অনেকে খায় না, আমরা খাই এই কাঁকড়াটা, খুব সুন্দর টেস্ট, খেতে লাগে ভালো, মজা লাগে খেতে।
হ্যাঁ। ও দিদি, তুমি আমাকে বলেছো বলে ওই জন্য বলছি দিদি, আমারও খারাপ লাগছে। এই দেখুন, এই দেখো, এই মেয়েটার জন্য খাবারও তো নিয়ে যেতে।
তাই বন্ধু আমি এই এখানে চলে এসেছি রায়দিঘি বাজারে কাঁকড়া কিনতে। তাই বন্ধু তোমাদের কাছে একটু শেয়ার করছি। দেখুন কথা টথা চলছে, কাঁকড়াগুলো ব্যাগে ঢালা হবে, বাড়ির জন্য বাড়িতে নিয়ে যাওয়া হবে। দেখুন এই মাসিগুলো ধরে জঙ্গলের নদীতে, ওখানে নদীতে ওর কাছে জঙ্গল আছে, সেখানে গিয়ে ধরে আনে। এই ব্যাগের মধ্যে নেওয়া হচ্ছে কাঁকড়াগুলো।
না না, ওরা মারতে পারবে না।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা, 2.5 কেজি কাঁকড়া নেওয়া হয়েছে। মুখটা বেঁধে দিচ্ছে, নাহলে গাড়িতে উঠলে আবার কাঁকড়াগুলো পালিয়ে যাবে, ধরা যাবে না, কারণ দাঁড়ায় অনেক ধার আছে, ওই জন্য ভালো করে মুখটা বেঁধে দিচ্ছে। নেওয়া হয়ে গেছে, এবারে প্যাকিং করছে ওইগুলো। দেখুন বন্ধুরা, এটা আর একটা হাঁড়ির মধ্যে ওগুলো দেখো পালিয়ে যাচ্ছে, কত চালাক কাঁকড়াগুলো। তাই অনেকদিন ধরে বলছিলাম যাবো যাবো যাবো, এইবারে সুযোগ পেয়েছি বন্ধুরা, বাড়ির জন্য কাঁকড়াটা কিনে এনেছি। অনেক দরদাম হয়েছে, দরদাম হয়েছে, পুষিয়ে তারপর নিয়েছি। অনেক দাম কাঁকড়ার এখন, তাও আমি নিয়েছি 2.5 কেজি। কত কষ্ট করে কাঁকড়াগুলো ধরে সমুদ্রের থেকে। যেখানে কাঁকড়া ধরতে যায় সেখানে জানেন তো নিশ্চয়ই বাঘও থাকে। এরা নদীতে ধরে, সুন্দরবনে বাড়ি এনাদের। এখানে রায়দিঘি, আমাদের রায়দিঘি বাজারে এসে এরা পাইকারি বাজার বসে, সেখান থেকে আমি এই কাঁকড়াগুলো নিচ্ছি। খেতে খুব সুস্বাদু একটা টেস্ট, খুব দারুণ খেতে লাগে। তাই বন্ধু আমি বাড়ির জন্য আমি নিচ্ছি। দেখুন টাকার ব্যালেন্সটা নিচ্ছি।
নেবার পরে বাড়িতে চলে আসবো। খেয়েছি, খুব সুন্দর টেস্ট। আমার দাদা আর ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লাগছে একটু বলবেন কমেন্টে, আর যারা আমাকে বলবেন এরকম পেজ কমেন্টে বলবেন, খুব ভালো লাগে আমার, তো খুব ভালো লাগে। আমি তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। রায়দিঘি বাজারে, পাইকারি বাজারে এটা পাওয়া যায়। মনে হচ্ছে বিকেলবেলা যেতে হবে, নইলে পাওয়া যাবে না। তাও ভাগ্য ভালো পাওয়া গেছে। এগুলো বসে না চট করে, হয় না তো, যখন হয় ওদের সাথে সাথে বিক্রি হয়ে যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, নিশ্চয়ই দেখেছো। আরে দাঁড়ায় প্রচুর বড় ধার, পুরো একটা নদী থেকে ধরেছে, সেই সমেত আমি নিয়েছি।
তাই নিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো নিশ্চয়ই এই কাঁকড়ার দাঁড়া হেভি ধার, খুব মজবুত, একে কিনে আনা হয়েছে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে স্কিপ শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। সবাই সবাই ভিডিও দেখার চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো এক ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.